হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা সুন্দর ব্লগ শেয়ার করছি। আমার কাছে তো সুন্দর, তোমাদের কাছে কেমন জানি না। সবার কাছে যে যার বাচ্চার কাছে তাদের জীবনে মানে জিনিসটা খুবই মানে ইম্পর্টেন্ট জিনিস। তো যাই হোক, দেখো এখন সকালবেলা অনেকক্ষণ আগেই অনেক উজান উঠে গেছে। এখন বাবার সাথে কোথায় যাচ্ছে দেখো। আমরা এখন আছি আমার বাপের বাড়িতে। অনিক আর উজান এখন দাদার হাত ধরে যাচ্ছে আর পিছনে যাচ্ছি আমি। বাবা একেবারেই কোর্টে যাবে। তো তোমরা দেখতেই পাবে ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকলে। তো এই যে আমিও যাচ্ছি, আর মাও আসেনি। তো যাই হোক, দেখো এখন আমরা যাচ্ছি অনিক আর উজানকে অ্যাডমিশন করাতে স্কুলে। তো ছোটবেলায় আমি, উদিত, আমার বোন সবাই এই স্কুলেই পড়েছি। আর আঙ্কেলের সাথে আমার বাবার খুব ভালো সম্পর্ক, একদম ভাই ভাই সম্পর্ক। তো অনিক আর উজানকে তো অবশ্যই এখানেই দেবো, কারণ এমনি উজানের মানে একটু তর্ক আছে বলে আমার একটু সবসময়ই ভয় লাগে। তো যাই হোক, ওই জন্য চেনা জানা জায়গায় কোনো অসুবিধা হবে না, কোনো সমস্যা হবে না। ওর জ্বর হলে স্কুলে নাও যেতে পারে, সেটাতেও কোনো প্রবলেম হবে না। তো এখন দেখো অনিক আর উজান চলে এসছে স্কুলে ভর্তি হওয়ার জন্য। আর ওরা এখন এসেই এখানে চকলেট দিয়েছে, বেলুন দিয়েছে, সেগুলো নিয়ে বসে বসে খেলা করছে। আর এদিকে বাবা হচ্ছে কথা বলছিল। তারপরে দেখো ওদেরকে এখানে বাবা কিছু লেখালেখি করছিল, ওদের যেগুলো ফর্ম টপগুলো ফিল আপ করা আছে, আরো কিছু করতে হবে সেগুলো করছিল। তারপরে ওদের ড্রেস দিল, তো ফুল প্যান্ট দিল। আমাকে বললো ফুল শার্ট নেবে কি হাফ নেবে, আমি বললাম হাফই দিতে, কারণ সোয়েটার কিনবো তো হয়ে যাবে, ফুল শার্ট আর লাগবে না। তো এই যে ওদের সাইজটা দেখে নিচ্ছিল। ওদের দেখো নার্সারিতে ভর্তি করানো হলো, আর ডিসেম্বর থেকে স্কুল। আর তাড়াতাড়ি দিয়ে দিলাম, ভেবেছিলাম যে একটু দেরি করে দেবো, কিন্তু তারপরে ভাবলাম যে না, কারণ ওরা অনেকটা বড় হয়ে যাবে আর স্কুলে যেতে যেতে অভ্যাসটাও হবে, শিখেও যাবে আস্তে আস্তে সবকিছু। কারণ আমার একার পিছনে ওদের দুজনের পিছনে চিল্লে চিল্লে আমার গলাটাও খারাপ হয়ে গেছে, আমি আর চেল্লাতেও পারি না, আমারও কষ্ট হয়। তো সেই জন্য একেবারেই স্কুলে দিয়ে দিলাম, কোনো অসুবিধা হবে না। এদিকে জামাটা দেখে নিচ্ছিলাম যে ঠিক সাইজ আছে কিনা। তো এদিকে উজান তো খুবই দুষ্টুমি করছিল, এদিকে অনেক বাবার কাছে বসে আছে। আর অনেক তো জানোই ও দাদাকে এতটাই ভালোবাসে, ও কোথাও গেলে যদি আমার বাবা সাথে থাকে ও কাউকে চেনে না, কোথাও চেনে না, না ও মা মাকে চেনে, মানে অনেক আমাকেও চিনবে না, কাউকেই চিনবে না। সবার মধ্যে যদি একশো জন লোকের মধ্যেও আমার বাবা দাঁড়িয়ে থাকে, ও আমার বাবার পাশেই দাঁড়িয়ে থাকে, ও এতটাই ভালোবাসে। আর এখানটায় দেখাচ্ছিলাম ওদেরকে যে দেখ, এই দেখ বলতো দাদার ছবি কোনটা, দাদা কোনটা। তো ওই যে দেখো বাবার ছবি, এগুলো অনেক বছর আগেকার স্কুলে রয়েছে যেগুলো দেখতে পাচ্ছ। আর বাবা সবসময় গোয়াজুলাইকের জাজ হয়, তো সবকিছুতে অনুষ্ঠান পারপাস যায়, তো সেই জন্যই দেখো <clears throat> এখানে দেখাচ্ছিলাম। ওরা তো দেখে খুব খুশি হয়ে গেছে যে স্কুলেও দাদার ফটো। আমি বলছি হ্যাঁ।
তোর দাদার ফটো সব জায়গায়। তো ওরাও খুব খুশি হয়, ওরা জানে যে মানে ওরা বোঝে যে কে কেমন বা কিছু, ওরা জানে ঠিক জায়গাটা কোনটা, আর মানুষ খুব ভালোই চিনতে পারে, এটাই হচ্ছে ব্যাপার। আসলে যেরকম অভ্যাসে রাখবে সেরকমই হবে, তাই না? তো দেখো এদিকে প্রথমে দেখিয়ে নিলাম উজানকে, তারপরে অনেককে বললাম তুই দেখবি, ও বললো হ্যাঁ আমি দেখবো, তাই জন্য ওকে একটু কোলে করে নিয়ে দেখাচ্ছিলাম। আর আমরা এখন রয়েছি অফিসে, আর যদিও এটা আমাদের সময় মানে এই অফিস থেকেই মানে আমরাই আমরাও ভর্তি হয়েছিলাম, এখন নতুন বিল্ডিং হয়েছে, আমাদের সময় তো নতুন বিল্ডিং ছিল না। তো এদিকে দেখো এই যে আঙ্কেল আন্টি দুজনেই ওদের সাথে কথা বলছিল। তো এখানে দেখো আঙ্কেল আন্টি ওদেরকে জিজ্ঞেস করছিল যে বাড়িতে পড়াশুনো করো কিনা। তো অনেক তো তাও বলেছে যে হ্যাঁ করি, উজান কিছুতেই বলে না, উজান বলে না করি না, মানে কি বলবো। তারপর ওকে জিজ্ঞেস করছিল যে কি পড়াশুনো করো, ও তো মুরগি হাঁস এইসব বলে যাচ্ছে, বাচ্চা মানুষ ও তো বুঝতে পারছে না স্কুল জিনিসটা কি, তো কি আর করা যাবে। তো চলো ওদেরকে অ্যাডমিশন করিনি, তারপরে অনেক কাজ আছে।
ওই দেখো, ওই দেখ মায়া মাসি, মায়া মাসি, ওইটা দিদিকে চিনতে পেরেছিস?
সবাই একটু স্কুলে পড়ার বয়স হয়ে গেছে।
ওই দিদিকে জিজ্ঞেস কর, বল কেমন আছো, দিদিকে জিজ্ঞেস কর।
কেমন আছো? ভাই তো স্কুলে বলছো? চলো আমার সাথে চলো। স্কুল, এই তো দিদির স্কুল, মার মার স্কুল, মাসির স্কুল, এখন আমার দিদিরও স্কুল।
দিদি স্কুল তো দিদি।
তো অনিক আর উজানের কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে অ্যাডমিশনের জন্য, আর একটু বাকি আছে, সেটা একটু কমপ্লিট করে তারপরে পরের দিন আবার দিতে হবে। তো এদিকে যে ড্রেসটা দিয়েছিল সেটা দিয়ে এক্ষুনি ছবিটা তুলে নিতে হবে, কালকে জমা দিতে হবে। তো চলে এসেছি দেখো ওদেরকে আমি আর বোন রেডি করিয়ে নিয়ে আমার মামা শ্বশুরের দোকানে। তো এখানেই চলে এসেছি, এখানে মানে ফটো করে দেবে মামা, তাড়াতাড়ি বললাম যে ঝপ করে ছবি তুলে আর তাড়াতাড়ি করে দাও। তো ওদের এখন স্কুল ড্রেসের ফটো লাগবে, কারণ I card বানাতে দেবে ওরা, I card বানাবে ওদের, আরও কিছু ফর্মের জন্য লাগবে। তো এদিকে প্রথমে দেখো উজানের ছবি তোলা হচ্ছে, অনেকের তো তোলা কমপ্লিট, অনেকের একবারেই হয়ে গেছে, আর উজানকে এতবার বলতে হচ্ছে সে আর বলার মতো নয়। তো ওদেরকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো এই যে অনেক বসে আছে, আর আমরা এবারে একটুখানি যাব, দোকানেও কিছু কাজ ছিল, ওদের দুজনের এবার বাড়িতে নিয়ে যাব। নিয়ে গিয়ে আর আমার বাপের বাড়ি থেকেই তো একটুখানি একদম গলি থেকে চলে এসেছি। তো এবারে আমরা চলে যাব ওদের ফটোগুলো নিয়ে, দিয়ে তারপরে ওদের ড্রেস চেঞ্জ করিয়ে তারপরে একটুখানি স্লিপে নিয়ে যেতে হবে আবার ওদের, তো একটু দোকানে যাব, স্লিপে নিয়ে যাব, তারপরে এসে রান্না করে খেয়ে দিয়ে আবার বিকেলবেলা নিয়ে যাব। এখানে থাকলে একদম যেহেতু পাশেই পার্ক, ওরা তো যেতে বায়না করবে, আর বাচ্চারা তো যাবেই। আর এখন ভবানী চাইল্ডে হচ্ছে আমাদের প্লে গ্রাউন্ড করেছে, মানে খেলার অনেক কিছু করায়, খেলা শেখায়, যেটা আমাদের সময় ছিল না, এখন নতুন হয়েছে। তো সেই জন্য ওরা বেশি মজা পাবে, কিন্তু ওরা তো এখন বুঝতে পারবে না যতদিন না স্কুলে যাবে। তো ডিসেম্বর থেকে স্কুল, আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। তো চলো ওদের ফটোগুলো নিয়ে তারপরে বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব কেমন হলো। তো বাড়িতে তো চলে এসেছিলাম, আর এসেই দেখছি মা যে রান্না বসিয়ে দিয়েছিল, তাই আমি বলি ঠিক আছে তুমি অন্য কাজগুলো করো, আমি এদিকে করছি। তো এদিকে অনিক আর উজানের জন্য দু পিস মাছ ভাজছি, দুটো মাছ ছিল।
আর রাত্রেবেলা তো বাবা নিয়েই আসবে। তো সেই মাছ দুটো দিয়ে একটুখানি ঝোল করব। মা ওদিকে কেটেছে, একটু সবজি ছিল, গাজর আলু পেঁপে এগুলো দিয়ে একটুখানি পাতলা করে ঝোল করব, পেঁয়াজ আদা রসুন দিয়ে ভালো করে ঝোল করব। আর ওদিকে মা দেখলাম শোলা কচু কেটেছে, যেটা আমার দিদাকে দিতে গেছিলো তখন নিয়ে এসেছিলো, সে অনেক দিন হয়ে গেল, মানে দু মাস হয়ে গেল। তো সেটা হচ্ছে কাটছে, ফ্রিজে ছিল, অসুবিধা নেই কিছুই, কিন্তু এতদিন খাওয়া হয়নি। তা আমি আগের দিন একটা রেসিপি বানিয়েছিলাম কচুর, তো মা সেটা ভালো লেগেছে, বলে তাহলে ওরকম কর। তো এদিকে দেখো এই যে গাজর আলু আর পেঁপে রয়েছে, আর আমি এদিকে একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম লবণ হলুদ পেঁয়াজ এবং আদা রসুন যা দেওয়ার আর কি, সেগুলো দিয়ে ওদের জন্য এখন রান্না করব। আর এদিকে মা শোলা কচু কেটে দিয়েছে, সেগুলো আমি এখন বসিয়ে দিয়েছি একটু সেদ্ধ হওয়ার জন্য। আগের দিন এমনিই সেদ্ধ করেছিলাম, আর যেহেতু অনেক দিন রয়েছে তাই জন্য ওটা যেহেতু জলের কচু, তো ওই জন্য একটুখানি খাওয়া সোডা দেবো আজকের, অল্প একটু দেবো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এদিকে গাজর আলু পেঁপে দিয়ে লবণ দিয়ে হলুদ দিয়ে আর কিচ্ছু দেবো না, এর মধ্যে একটু জিরে আর ধনে দেবো, ব্যাস আর কিচ্ছু দেবো না। লবণ দেবো, চিনি দেবো পরিমাণ মতো দিয়ে, আর এটা হতে থাকবে। তারপর আমি অন্যান্য কাজগুলো করে নেবো ততক্ষণে। ওদিকে অনিকা রোজানকে বলেছি তোরা বসে কিন্তু চুপচাপ হয় ফোন দেখ নয় খেলা কর, যা ইচ্ছা কর। তারপরে আর কয়েকদিন পর থেকে তো স্কুল শুরু হয়ে যাবে, মানে টাইমের মধ্যে সব কিছুই করতে হবে, ওদের অভ্যেস সবই পাল্টে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। আর এদিকে হচ্ছে আমি এখন আদা রসুনটা খুঁজছিলাম, তো মাকে বললাম, মা বললো এই তো বেটে দিয়েছি এখানে, তো সেটাই এখন দিয়ে দিচ্ছি। তো যাই হোক আজকে অনিকা রোজানের এই ভর্তি ছিল আর কি, আর বাদ বাকি যেটুকু আছে কালকে জমা দিলেই হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। আর অনিকা রোজান খুব খুশি, ওরা ভাব মানে বলছে আমরা খুব খুশি, কিন্তু ওরা তো বুঝতে পারছে না যে ওখানে মা বাবা থাকবে না, কেউ থাকবে না, দাদু দিদাও থাকবে না। তো ওরা ভাবছে যে যেরকম গেছি এরকম মনে হয় আবার যাবো চলে আসবো। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে দেখলাম আহ মানে অনিকা রোজানের রুটিন, বই, খাতা, ড্রেস সব কিছু দিয়ে দিয়েছে। তো সমস্ত কিছু বই অনেক কিছুই রয়েছে। এদিকে মা কাটছে, ওদিকে অনিকা রোজান ফোন দেখছিল একটুখানি, ঠাকুরের মানে ভিডিও দেখছিল। তো সেইগুলো আস্তে আস্তে পড়াতে হবে, সেগুলো তো এতদিন ছিল না, আমি আমার মতো পড়াতাম। ও তো আস্তে আস্তে স্কুলে যেতে যেতেও শিখে যাবে, বাড়িতে পড়তে পড়তেও শিখে যাবে, যা হোক করে মানে শিখে গেলেই হলো আর কি, কোনো ব্যাপার নয়। তো এদিকে আমি এখন বসিয়ে দিচ্ছিলাম কালো জিরে দিয়ে, ওদিকে কচুগুলোকে আমি জল ঝারিয়ে আর লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, সেটাকে জল ঝারিয়ে আর আমি এখন ভাজতে দিয়ে দিয়েছি, ভেজে নিয়ে আলাদা তুলবো, তারপরে মশলা দেবো। আর এখানে ছিল বিট আর ওলকপি, সেটাই মা গ্রেট করে দিয়েছে, সেটা এখন ভাজা করব। আর লঙ্কা দেবো না, কারণ অনেক খেতে খুব ভালোবাসে বিট এরকম ঘষে ভাজা।
ও ছোট্টবেলা থেকে ওর খুব পছন্দের। তো এই ভাজাটা ওই জন্য মা বললো ওরা খাবে বলেছে, তুই লঙ্কা দিস না, আমরা কাঁচা লঙ্কা দিয়ে খেয়ে নেবো। তাই বলি ঠিক আছে বলে এটা লঙ্কা ছাড়াই ভাজছি আর কি, এর মধ্যে হলুদ দেবো না, শুধু দেবো লবণ, চিনি আর কালো জিরে দিয়েছি। আর এদিকে কচুগুলো আমি ভেজে নিচ্ছি একদম পাতলা পাতলা করেই, মা কেটে দিয়েছিল। ভেজে এবার তুলে রেখে দেবো। দিয়ে তারপরে এর মধ্যে দেবো আমি চার মগজ না কিছু, চার মগজ পোস্ত, তারপরে হচ্ছে সাদা সর্ষে, একটু তিল থাকলে ভালো হতো, বাট তিল তো ছিল না তাই জন্য তিল দিইনি, যেটুকু ছিল আর কাঁচা লঙ্কা একসাথে দিয়ে বাটা। আগের দিন একটু আদাও দিয়েছিলাম, আজকে আর আদা দিইনি। তো এটা এইভাবেই না খেতে খুব ভালো লাগে, খুব বেশি ঝোল হবে না, আবার খুব গ্রেভিও হবে না, মোটামুটি একটা থিকনেস থাকবে, ওটাই ভালো লাগে খেতে। তো ফার্স্ট দিন ট্রাই করেছিলাম, আমি বানিয়েছিলাম, মা বললো খুব ভালো লেগেছিলো, তাই জন্য আজকে বানানো হচ্ছে। আর ওদিকে অনেক অনেক আর উজানের ঝোলটা না আমার কমপ্লিট হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। আর আগের মতো আর ভিডিও টিডিও তেমনভাবে করতে পারি না, তো এবার থেকে চেষ্টা করব অবশ্যই ডেলি করার। আর একটা মানে রুলসের মধ্যে থাকলে অবশ্যই নিশ্চয়ই ভিডিও করব, কেন করবো না। অনেক উজান স্কুলে যাবে, ওদের প্রথম দিনের ভিডিও অবশ্যই করব যেটুকু পারবো। আর আমি কদিন ধরে করছিলাম না একটু, মানে কি বলতো জীবনে অনেক সমস্যা থাকে, মানে অনেক সমস্যা থাকে, তো এটাই হচ্ছে ব্যাপার। জীবনে নিজের পায়ে দাঁড়ানোটা খুবই প্রয়োজন, কিন্তু ওই যে বাবা মা বললে তখন বুঝতে পারে না মানুষ, কিন্তু যখন <laughs> জীবনের একটা পর্যায়ে আসে তখনই মানুষ বুঝতে পারে। তো কিছু করার নেই। আর অনেক উজানের জন্য আমি সবই করতে পারি, আর চাইলে আমি সবই করবো অনেক উজানের জন্য, আমার যতটা করার অবশ্যই করব। আর এই দেখো মশলাটা আমি এখন দিয়ে দিচ্ছি, এটাকে ভালো করে কষিয়ে তারপরে আবার জল দেবো। এর মধ্যে একটুখানি কষিয়ে তারপরে লবণ আর চিনি দেবো, তারপরে কাঁচা তেল উপর থেকে অল্প একটু দিয়ে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। এখানে তো বাপের বাড়ি আসলে তাও মা বলে তুই রান্না কর, এই কর, মানে সবসময় করি আর করতাম। আর আমার মানে সব থেকে পছন্দের কাজ হচ্ছে রান্না করা, যেটা আমি নিজে নতুন নতুন রান্না বলো নর্মাল রান্না বলো আমি করতে খুব ভালোবাসি। কিন্তু ওই বাড়িতে তো করতে পারি না, কারণ ওদের খাওয়া দাওয়া টোটালি আলাদা, ওদের রান্না বান্না টোটালি আলাদা। তো সেই কারণে অনেক রকম খাবার মানে আমাদের যেরকম আমরা নর্মালি খাই, ওরা একটু অন্যরকম খায়। যেমন আমরা দুধ শুক্তো খাই, ওরা কিন্তু মাছ দিয়ে শুক্তো খায়, অন্যরকম। তো সেই জন্য এবার যাদের বাড়ি যা খায় তারা তো সেইভাবেই রান্নাটা তাদের পারবে, তাই না? এবার এই হচ্ছে ব্যাপার। তো এমনি নর্মাল রান্না বান্না সব কিছুই করি, তাও তার মধ্যে থেকে আর অনেক আর উজান তো ওই সব তরকারি খেতেও পারবে না, কারণ আর মানে অনেক উজান কি বলতো ছোটবেলা থেকেই টেস্টি খাবার খেয়ে খেয়ে অভ্যস্ত, তো ওরকম তরকারি ওরা খেতেও পারবে না বড় হলে, কারণ ওরা খুব টেস্ট বোঝে যে আমি মশলা কম দেবো, কিন্তু মানে ওই যে টেস্টটা আছে আছে আসে আর কি, সেই টেস্টটা সবার মানে সব কিছু তো ওরা পায় না। যাই হোক, তো ওটাই হচ্ছে ব্যাপার। এদিকে আমি ভাজাটা করছি, তো এই হচ্ছে ব্যাপার। তো এখন জীবনটা খুব ইয়ে করে কাটাতে হবে বুঝে শুনে। আর কি বলতো, বুঝে শুনেই কাটানো উচিত।
মানে যে যেমন তার সাথে তেমন ভাবেই থাকতে হয়, যেটা প্রত্যেকটা মানুষের ভুল হয়ে যায় যে পৃথিবীতে কেউ কখনোই আপন হয় না কারোর, তাই না? একা এসেছি একা যেতে হবে, কেউ তো সঙ্গে যাবে না বা কেউ সঙ্গে আসেনি, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখন অনিক আর উজানকে ভালো রাখতে হবে, ওদেরকে আমার যতদূর সম্ভব আমি তো চেষ্টা করব, আর মাথার উপরে মা বাবা আছে, তো দেখা যাক। আমি চাইবো ওরা ভালোভাবে শিখুক, আমার কাছে কোনোদিন ফার্স্ট হতে হবে বা ভালো রেজাল্ট করতে হবে এমন নেই, আর কোনোদিন বলবো না, কিন্তু পড়াশুনো শেখো, যেটা শিক্ষা পাওয়ার দরকার সেই শিক্ষাটা অবশ্যই আমি দেবো। যেটা আমার মনে হয় যে মানুষের একটা মনুষ্যত্ব থাকা উচিত, যেটা আমি আমার ছেলেদের দিতে চাই, যে জীবনে আর যাই করো মনুষ্যত্বটা কোনোদিন হারিও না, তারপরে যা ইচ্ছা করো বড় হয়ে ঠিক আছে, কিন্তু যতদিন পারবো আমরা তো চেষ্টা করব যে বাচ্চাগুলো যেন ঠিকভাবে মানুষ হয়, এটাই চেষ্টা করছি। তো এই হচ্ছে ব্যাপার, জীবনের এখন স্ট্রাগল চলছে খুব। অনেক আরো জানতো জানো কতটা দুষ্টু, আর যাদের যমজ বাচ্চা আছে তারা তো অনেকেই আমাকে কমেন্ট করো, অনেকদিন কমেন্ট দেখছি না, সবার খুব কম দেখছি, তো বেশি বেশি করে কমেন্ট করো। অনেকেই আছো বলো যে দিদি আমার দুটো ছেলে, আমার একটা ছেলে একটা মেয়ে, আমার খুব ভালো লাগে, বেশ আমার জিনিসটা খুব ভালো লাগে। তো এই হচ্ছে ব্যাপার, আমার খুব ভালো লাগে যে আমি দেখি সঙ্গে সঙ্গে তার প্রোফাইলে ঢুকে দেখি যে তার বাচ্চাগুলো কেমন, একটু দেখি এরকম, তো আমার খুব ভালো লাগে জিনিসটা। আর তোমরা যারা অনিক আর উজানকে ভালোবাসো তারা অনিক আর উজানকে অনেক আশীর্বাদ করো ওদের নতুন জীবনের জন্য। এই তো শুরু হলো পড়াশোনার জীবন, মানে এখন চলবে পড়াশোনার জীবন, তো তার মাঝখানে সবকিছুই করতে হবে। আর এখন বললাম যে স্কুলে এখন নতুন কি সুন্দর প্লেগ্রাউন্ড করেছে, আমি পারলে কোনোদিন তোমাদের সাথে শেয়ার করবো যদি কোনোদিন সুযোগ হয় তো। আর খুব তাড়াতাড়ি অনিক আর উজান স্কুলে যাবে, তোমরা সবাই আশীর্বাদ করবে। আর এদিকে দেখো আজকে দেখো কতগুলো রান্না করছি।
তো গাইস দেখো আমার রান্না বান্না প্রায় কমপ্লিট। ঝিঙে আলুটা ঝিঙে আলুটা বসিয়ে এসছি,
মানে মানে এটা না বাবা এখানে ঘুরতেছে বলে আমি এখানে ঘুরছি।
ঠিক আছে। আর এবারে হচ্ছে অনিক আর উজান, বসিস না বসিস না বসিস না, নেমে যা। অনিক আর উজান এখন স্নান করবে।
বাবা এটা বাবা
আচ্ছা বস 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 দেখি, বসে পড়।
এবার আমি এভাবে চালু করে নেবো।
এই উজান
এই ভাই
উজান ওদিকে দেখি, ওদিকে দেখি, জল এদিকে দিও না, ফোনে জল লাগবে। সবাইকে বলো আমাদের স্নান হয়ে গেছে, জোরে বলো, জোরে বলো।
যে স্নান হয়ে গেছে, মাম্মা ভাত খাবো।
এবারে আমরা ভাত খাবো। তোমরা ফটো তুলতে গেছিলে না?
হ্যাঁ
কই কেমন হয়েছে ফটো সবাইকে দেখাই।
হ্যাঁ,
এই দেখো এখানে বলবে তো তোমরা কোনটা অনিক কোনটা উজান। অনিক উজানের ফটো। হুম দাঁড়াও, সরো, তুমি সরে যাও, তুমি সরে যাও, সবাইকে দেখাই আগে তোমাদের ফটোটা।
আমাদের দেবে
এটা কার ফটো বলো তো সবাই?
তা উদানের পড়তো, উদান পড়তো।
তুমি সরে যাও একটু উজান। এটা উনা ফটো।
হুম, ওনা তা অনেক পড়তো।
আর এটা কার ফটো? অনিকে। অনিকে হয় তোমার?
বাই
কি হয়?
বাই।
ভাই হয়।
হুম,
এই দেখো, হুম, উনা আর অনি।
আমারটা হাতে ধরে দাও।
দাঁড়াও, এই দেখো অনিক উজানের ফটো, কেমন লাগছে সবাই বলো।
মা মা বলতে দাও, হাতে ধরে।
দেবো। তো গাইজ দেখো অনিক আর উজানকে এখন খেতে দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি বিট আর ওলকপি ভাজাই যে অল্প করে, ওইটুকু ভাতেই খাবে। আর এই যে ওদের রয়েছে মাছের ঝোল, এই যে দেখো পেঁপে, আলু, গাজর, খরগোশ বাচ্চা আমার খাবে গাজর দিয়ে মাছের ঝোল। নাও খাও, খেয়ে দেখাও সবাইকে। পড়ে না যেন, আজকে আর নিচে দিইনি, আসন পেতে নিচে দিই, আসলে নিচটা পরিষ্কার নেই, মা করবে পরিষ্কার। না আর মাখিও না, খাও।
রং হয়ে গেছে,
হ্যাঁ ছোট্টবেলার মতো লাল হয়ে গেছে, খাও খাও। গুড বয়, দারুণ অনিক উজান, দারুণ।
জামাটা লাল।
কেমন বলো, মিষ্টি তো তাই না? জলের গ্লাস আনছি, দাঁড়াও বাজিটাকে ঢুকিয়ে দিই, খেয়ে নাও। ভালো, দেখি দেখি একটু মুখটা দেখি। কি রে মা কি মিথ্যে কথা বলে, হ্যাঁ কি না? তোর ফেভারিট রে ছোট্টবেলার। তাই
তো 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 তাহলে মাছ দাও।
মাছ দেবো এখন নয়, গরম দেখো, এই দেখো ধোঁয়া উঠছে গরম, বাবা উ ওটা শেষ করে না আমি মাছ দেবো না, তরকারি দিয়ে মাখিয়ে দেবো, মাছ দেবো অনেক।
আজ এইটা একটু টানি, এটা বেশি না।
হ্যাঁ তো দাঁড়াও আমি তোমাদের জলটা নিয়ে আসি, তাড়াতাড়ি খাও, জল নিয়ে আসি। আমার বাবাদের জল দিই, ওদের নিচে বসিয়ে খাওয়াই, কিন্তু অল্প করে জল দিয়ে আবার পরে দেবো, নাহলে ওরা আবার বেশি বেশি করে খাবে। কই নাও দেখাও, নিচু হয়ে নিচু হয়ে, হ্যাঁ বড় হতে হবে তো, স্কুলে ভর্তি হয়ে গেছো, হাত দেবে না এখন জলে, ঠিক আছে? ঠিক আছে, টাটা করে দাও, বলো আমরা খেয়ে নি।
আমার
খেয়ে নিয়ে কোথায় যাবো? এই তো দেখো অনিক আর উজানকে নিয়ে আমরা এখন চলে এসেছি একটুখানি পার্কের দিকে। ওরা তো পুরো জ্বালিয়ে আমাদেরকে শেষ করে দেয়, মা চলো মিমি নিয়ে চলো, মা নিয়ে চলো, মিমি নিয়ে চলো পার্কে, কারণ জানে মিমি বাড়ি থেকে পার্ক দুপা হাঁটলেই পার্ক, ওরা নিজেরাও চলে আসতে পারবে। আর স্লিপ চড়ার জন্য খুব দুষ্টুমি করে, তবে ঠিক আছে চ। তো ওরা তো দেখলেই, এখন ওদেরকে বলেছি একা একা খেতে শিখতে হবে, কারণ স্কুলে গিয়েও টিফিন একা খেতে হবে, সবকিছু একা একাই করতে হবে, তাই না? ওরা পারে, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওরা আমার সামনেই করে আর কি, মানে কাউকে দেখলেই দুষ্টুমি করে, বাচ্চাদের নেচার যেটা সেটাই আর কি। তো যাই হোক, ওই জন্য ওদেরকে খাইয়ে দাইয়ে ওরা ঠিক খেয়ে নিয়েছিল একদম পরিষ্কার করে, খেয়ে দিয়ে হাত মুখ ধুয়ে তারপর একটু রেস্ট নিয়ে চলে এসছে এখন স্লিপে। তো এখান থেকে একটুখানি খেলাধুলো করে তারপরে ঘরে নিয়ে যাব, নিয়ে গিয়ে একটুখানি পড়াবো। আজকে আর বেশি কিছু পড়াবো না, কারণ আজকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে, মানে ক্যাজুয়ালি ওরকম ভাবে তো ওঠে না, আর এখন থেকে তো তাড়াতাড়ি উঠতেই হবে, তাড়াতাড়ি উঠতে হবে, ব্রাশ করতে হবে, ফ্রেশ হতে হবে, তারপরে তো খাবার দাবার খেয়ে তারপর স্কুলে যেতে হবে, ওই জন্য তো এবার থেকে তাড়াতাড়ি উঠতেই হবে, কোনো অসুবিধা নেই। তারপরে দুপুরবেলা ঘুমাবে, কোনো অসুবিধা নেই, তাড়াতাড়ি রাত্রেবেলা ঘুম পাড়িয়ে দিতে হবে।
চলো আমরা স্লিপ থেকে চলে এসেছি, এসে হাত পা ধুয়ে ঘরে চলে এসেছি।
আমি আমি দুটো বলে দে।
হুম,
এই আছে বন্ধু, এটা এটা পুকুর লিটাতে।
কে কিনে দিল?
মিমি
বলো ঠিক আছে, এখন আমরা পপকর্ন খেয়ে নি, বাই।
তোমার পুত্র। বাই।
সন্ধ্যেবেলা বাবা ওদের জন্য তো প্রত্যেকদিন যেমন খাবার আনে, প্রচুর প্রচুর খাবার এনেছিল। আমি আর কোনো কিছু ভিডিও করতে পারিনি। এটা ছিল রাতের একটুখানি ভিডিও, আবার কালকে তোমাদের সাথে ব্লগ শেয়ার করবো।